গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমি অনেক খারাপের মধ্যে দিয়েও অনেক ভালো আছি। আমি তোমাদের রিয়া, চলে এসেছি নিউ ভিডিও নিয়ে। তো প্রতিদিনের মতো আজও সকাল সকাল উঠে পড়েছি, আর সকালে উঠেই আমার সমস্ত কাজ শুরু করে দিয়েছি, উঠান ঝাড় দেওয়া, বাসন মাজা সমস্তটা। তো তোমরা তো সবাই জানো যে গ্রামের বাড়ি থাকলে কতটা কাজ করতে হয় সকালে। গ্রামের বাড়িতে সবারই বড় উঠান থাকে, তো সবারই উঠানটা ঝাড় দিতে হয়। আর আমাকে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আমার কাজ করতে ভীষণ খারাপ লাগে, আর চোখই খুলতে চায় না। দেখো আমার অবস্থাটা দেখে তোমরা অবশ্য বুঝতে পারছো। তারপর চলে গেছি থালা বাসন নিয়ে কলে। ঘুম ঘুম চোখে গেছি বাসন মাজতে, বাসন মাজছি। এখন যদি একটু ঘুমটা ছাড়ে চোখ থেকে, প্রতিদিনই এমন হয়। তারপর এখন দেখছি বাবা কোদাল নিয়ে মাঠে যাচ্ছে, কি কাজ করবে আমি জানি না, দেখলাম যাচ্ছে। তো আমার বাসন মাজা কমপ্লিট। আর এখন দেখছি ভাই এখানে কালো জিরে চালছে। কালকে তো চালা হয়নি, তো আজকে চালছে। কালকে যেহেতু রোদ দিয়েছিল, আজকে ঠিকঠাক হয়ে গেছে। আর পেছন থেকে একটু ভিডিওটা করছিলাম ভাইয়ের, দেখলে পরে আমি মার খেতাম। তারপরে চলে এসেছি চা বানাতে, আর চা বানিয়ে ঠাকুমাকে ফার্স্টে দিলাম, আর না হলে ঠাকুমার মাথা সোজা করতে পারবে না, ঠাকুমা সুস্থ হবে না। চা না খেলে আমার ঠাকুমা সুস্থ হয় না সকালে, এটা একটা অভ্যেস হয়ে গেছে। তারপর ভাইয়ের জন্য চা রেখে আমিও খেয়ে নিলাম। আর তারপর চলে এসেছি দেখো দুধ নেওয়ার জন্য। ঠাকুমার শরীরটা তেমন ভালো লাগছিল না বলে আজকে আমি আসলাম। প্রতিদিনই প্রায় আমি আসি, এখন রিসেন্ট কদিন ধরে ঠাম্মা আসছে। আর দেখো এদিকে ঘোষ কাকু দোয়াচ্ছিল দুধ, আর আমি বসেছিলাম। তারপর চলে এসেছি দুধ নিয়ে। এখন শুরু হবে আমার রান্না বান্না। গরমে রান্না করতে ভীষণ অস্বস্তি লাগে, আর কাঠের উনানে তো আরোই বিরক্ত লাগে। আর দেখো ধোঁয়া বেরোচ্ছে কি, পাটকাঠি দিয়ে জাল দেওয়ার সময় এত ধোঁয়া বেরোচ্ছে না, চোখে মুখে মানে ধোঁয়া চলে যাচ্ছে, আর আমার কান্না পাচ্ছে, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এত ধোঁয়া হচ্ছে। আর আমি চলে এসেছি এখন সর্ষে বাটার জন্য। সর্ষে বাটার জন্য হলুদ দিয়ে দিলাম, আর হলুদ দিয়ে সর্ষে বাটলে সর্ষেটা খুব সুন্দর দেখায় আর ভালো লাগে বাটতে। তারপর দেখো সর্ষে বাটা শুরু করে দিয়েছি। আজকে আমি রান্না করব সর্ষে দিয়ে কি যেন, ও পটল, পটল রান্না করব, সর্ষে পটল রান্না করব। তো দেখো ধোঁয়া তো কমছেই না। উনানে রান্না করলে একটাই জ্বালা, বারবার উনানের মধ্যে পাটকাঠি দিতে হয়, আর আমার পাটকাঠি দিতে মনে থাকে না বলে যে কতবার নিভে যায়, এর জন্য আমার রান্না করতে দেরি হয়ে যায়। দেখো ধোঁয়া কমছেই না, আর আমার চোখ পুরো জ্বালা করছিল, খুব জ্বালা করছিল। আর এরকমভাবে করতে করতেই আমার সর্ষে বাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমার রান্না করার পালা। আমি অলরেডি আজকে মুসুরির ডাল রান্না করে ফেলেছি। এখন সর্ষেটা বেটে রান্না করব পটল সর্ষে। পটল সর্ষে কে কে ভালো খাও কমেন্টে অবশ্যই জানিও, আমি তো খুব ভালো খাই।
আর আমাদের বাড়ির সবাই মোটামুটি খায়, আর আমি সবচেয়ে বেশি ভালো খাই। আর দেখো আমার ডাল রান্না হয়ে গেছে, আর আমি ডাল রান্না করেছি ডাটা দিয়ে। ডাটা দিয়ে ডাল খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সর্ষে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, মানে সর্ষে পটল কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখন এত কিছু ধোয়ার পালা, রান্না করে বাসন ধুতেই আমার বিরক্ত।
বাসন
বাসন ধুতে ধুতে দেখো চলে এসেছে আর একটা কাজ, এই যে এতগুলো পুঁটি মাছ। তো তখন রেখে দিয়েছিলাম, ভাত খেয়ে আবার বাসন মেজে রেস্ট নিয়েছি, ঠাকুমা পান খেয়েছে, তারপরে এই যে ঠাকুমা মাছ কাটছে আর আমি বসে আছি ধোবো, তাই ঠাকুমাই আমাকে বেশি মাছ কেটে দেয়। তো এখন মাছ কাটা হয়ে গেছে ঠাকুমার অলরেডি, এখন আমার ধোয়ার পালা। মাছ ধুয়ে দেখো নুন হলুদ মাখিয়ে সঙ্গে সঙ্গে মাছ ভাজা শুরু করে দিয়েছি, না হলে যা গরম পড়েছে মাছগুলো নষ্ট হয়ে যাবে, তাই আর উনানে যাব না, এখন গ্যাসেই মাছটা ভাজবো। তো সেরকমই শুরু করে দিয়েছি মাছ ভাজা। আর মাছ ভাজার সময় আমি একবার ঘরে যাচ্ছি, একবার বাইরে আসছি। ঘরে গিয়ে বসছি ফ্যান চালিয়ে, আর এখানে গ্যাস চলছে, এখানে ফ্যান চালানো যাবে না। আর কি বলবো, এত গরমে আর ভালো লাগছে না। আর কদিন পরে যে কী করে থাকবো কে জানে। আমার শীতের দিনে শীত লাগে, আর গরমের দিনে প্রচণ্ড গরম লাগে। দেখো মাছ ভাজতে ভাজতে আমার অবস্থাটা পুরো কি হয়েছে, ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, প্রচণ্ড অবস্থা খারাপ। আর এদিকে দেখছি মাছ ভাজতে ভাজতে বাইরে তাকিয়েছি, এখন দেখছি আমার বাবা এই রোদের মধ্যে কালি জিরে রসুন নাড়ছে আর বলছে কালি জিরে না পুরো তাপে আগুন হয়ে গেছে, ভীষণ কষ্ট হচ্ছিল বাবার। আর আমি কি করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম বাবার কথা। আর এসব কাজ আমাকে করতে হয় না, বাবাই ভাই বেশি করে, কখনো আমাকে বলেও না। আমি যদি না পারে তখন কিছু একটা মানে করতে হয়, তখনই বেশিরভাগ সাহায্য করি, না হলে রান্না বান্না, ঘর গোছানো, খাওয়া দাওয়া এইসবই আমার কাজ, জামা কাপড় কাচা। তো বাবা রসুন নেড়ে একটু রেস্ট নিচ্ছিল, আর এদিকে দেখো আমার মাছ ভাজা কমপ্লিট। তো ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।